আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইল এবং ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করবার জন্য চেষ্টা করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি। আমরা শায়েখ আহমদুল্লাহ আপনার কাছে সরাসরি চলে যাচ্ছি। আমাদের বিষয় হচ্ছে যে আসলে আমরা বর্তমান সময়ে আজকে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে সংক্ষিপ্ত সময়ের জন্য, এবং এই দুনিয়ার জীবনে আমরা কে ভালো কাজ করব কে মন্দ কাজ করবো, সূরা মুলকের মধ্যে কথা জানিয়ে দিয়েছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা এটি দেখছেন এবং পরীক্ষার একটা কেন্দ্র কিন্তু আমাদের।
জি জি
একে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, আবার পাশাপাশি কিন্তু আমাদের জীবনের দুনিয়াবি পরীক্ষাও কিন্তু অনেকগুলো রয়েছে আমাদেরকে দিতে হয়। আজকে সমাজের মধ্যে দেখা যাচ্ছে কিছু মানুষ অনেক ফ্রাস্ট্রেশনে ভোগে এবং আপনার অনেক অ্যাংজাইটি ফিল করে নিজের জীবনকে নিয়ে এবং নিজেকে আত্মহত্যার পথ বেছে নেয়।
জি জি
তো আমাদের এই বর্তমান সময়ে তরুণ প্রজন্ম যারা বিশেষ করে এসএসসি পরীক্ষা দিয়েছেন, এই অবস্থায় অনেকেই পরীক্ষার হয়তো রেজাল্ট একটু খারাপ হয়েছে, সেজন্য অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আসলে এত নিচে নামার কারণটা কি? আসলে সমাজ কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ পত্রপত্রিকা যতটুকু দেখেছি তাতে ৮ জন এসএসসি পরীক্ষার্থী তাদের ফলাফল কাঙ্ক্ষিত না হওয়ার কারণে তারা ডিপ্রেসড হয়ে আত্মহত্যার পথে পা বাড়িয়েছেন। কোথাও কোথাও ১০ জনের কথা আমরা দেখেছি। এই যে ৮-১০ জন শিক্ষার্থী বা পরীক্ষার্থী তারা আত্মহত্যা করলেন, প্রতি বছরই কিন্তু এগুলো কম বেশি ঘটে এবং দিন দিন সে রেশিওটা বেড়ে চলেছে।
ঘটে
এই যে দুরবস্থা এবং এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এগুলো দেখবেন যে এখন আর আমাদেরকে আগের মতো নাড়াও দেয় না। অর্থাৎ বিষয়গুলো আমাদের কাছে আস্তে আস্তে গা সওয়া হয়ে যাচ্ছে, সহনীয় হয়ে যাচ্ছে। একটা পরীক্ষা সেটা কি মানুষের জীবনের চাইতে মূল্যবান হতে পারে, বা জীবনের সাথে একটা পরীক্ষা জীবনের উপরে তার প্রভাব কতখানি?
কিন্তু আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছি। কেন হচ্ছি সে কারণে আমি আসছি, কিন্তু আমি শুধুমাত্র এটি আগে দেখাতে চাই যে পরীক্ষায় ফলাফল ভালো হয়নি, ফেল করেছে একজন ছাত্র, খুব ভালো করার কথা, একজন শিক্ষার্থী, একজন ছাত্রী ভালো করার কথা, তিনি ফেল করেছেন, তাতে তার পুরো জীবনের নৌকা ডুবে যায়নি, তার পুরো জীবন সামনে পড়ে আছে। কত মানুষ জীবনে ভালো ফলাফল করেও রাস্তা রাস্তায় ঘুরছে, আবার কত মানুষ পরীক্ষায় খুব ভালো কিছু না করেও জীবনে অনেক বেশি সাকসেস, অনেক ভালো ভালো জায়গা আল্লাহ তাদেরকে নিয়ে গেছেন।
নিয়ে যাচ্ছে
তো এটা তো জীবনের একমাত্র সাফল্য বা ব্যর্থতার মানদণ্ড নয়, কিন্তু এটাই তার সাফল্য ব্যর্থতার মানদণ্ড হয়ে যাচ্ছে এবং এটাকে কেন্দ্র করে সে ভেঙে পড়ছে, জীবনকে শেষ করে দিচ্ছে।
নয়,
এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কেন ঘটছে? দুটি বিষয়। এক নম্বর হলো যে ধর্মীয় শিক্ষার যখন অভাব হয় তখন মানুষ ছোটোখাটো বিষয়ে হতাশ হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী ছাড়া কেউ নিরাশ হতে পারে না।
পারে না,
ইমানদার কখনো নিরাশ হওয়ার সুযোগ নেই। কেন সুযোগ নেই? কারণ ইমানদার জানে তার পিঠ যদি দেয়ালে ঠেকেও যায় তার পেছনে আর কোনো জায়গা নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই দেয়াল সরিয়েও জায়গা করে দিতে পারেন।
পারে না।
পৃথিবীর ইতিহাসে বহু ঘটনা আমাদের সামনে রয়েছে, যে ঘটনাগুলো দেখে আমরা শিক্ষা পাই যে আল্লাহ রাব্বুল আলামিন অসম্ভবকে সম্ভব করেছেন, অলৌকিক বহু কিছু ঘটে। সো ইমানদার যেহেতু আল্লাহর উপর ভরসা রাখে, তার প্রতি ইমান আনে, অতএব তার একটা যাওয়ার জায়গা আছে, সে ডিপ্রেসড হয়ে নিজেকে শেষ করে ফেলবে এটার সুযোগ নেই। আরেকটা বিষয় হলো যে আমরা যদি কোনো কারণে ঋণগ্রস্ত হয়ে, ব্যবসায় লুজার হয়ে, কিংবা পরীক্ষায় খারাপ ফলাফলের কারণে আমরা ডিপ্রেসড হলাম, কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে ডিপ্রেসড হলাম, তো এই যে আমি কষ্টে আছি, এই কষ্ট দূর করবার জন্যই তো আত্মহত্যা। যে আমি মানুষের সামনে মুখ দেখাবো কেমন, একটা কষ্টের ব্যাপার, এই কষ্ট, এই দুঃখ দূর করার জন্য আত্মহত্যা।
জি জি জি,
প্রশ্ন হলো যে আত্মহত্যা করে যেই কষ্টের মুখে আমি পড়ব, যে জাহান্নামে নিপতিত হতে হবে, সেটি তো এই কষ্টের তুলনায় অনেক ভয়াবহ।
অনেক ভয়াবহ।
তাহলে এটা তো কোনো সমাধান হতে পারে না।
জি মোহতারাম, আমরা কথা শুনবো। অত্যন্ত চমৎকার কথা আপনি বলছিলেন যে আসলে আমাদের এই সমাজের মধ্যে কাঙ্ক্ষিত মানুষ তৈরির জন্য যে কাঙ্ক্ষিত বিষয় দরকার, গঠনমূলক ধর্মীয় শিক্ষা দরকার, সেই মোরালিটি বিল্ড আপের জন্য আসলে আমাদের যথেষ্ট অভাব রয়েছে।
ধর্মীয় শিক্ষা, মোরালিটি, এগুলোর অভাবটাই হলো মূল কারণ।
সেই আলোচনাগুলো আমরা শুনবো। একটি টেলিফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আমরা শুনতে পাচ্ছি, আপনি নাম বলে প্রশ্ন করুন।
আমি জানতে চাচ্ছিলাম, আমার নাম গাজী মোহাম্মদ আমির আলী, আমি উত্তরা ঢাকা থেকে বলছি।
জি অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন। জি বলুন, আমরা শুনতে পাচ্ছি তো। আপনি
আমি জানতে চাচ্ছিলাম তাহাজ্জুদের ওয়াক্ত কয়টায় শুরু হয়? আর দ্বিতীয় প্রশ্ন হলো যে সূর্যোদয়ের কত মিনিট পরে ইশরাকের ওয়াক্ত শুরু হয়?
জি
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ যে আমরা প্রশ্নের উত্তরটা দিয়ে তারপরে আমরা অন্য প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন উত্তরে আমরা যদি চলে যাই তাহলে বলবো দর্শক, তাহাজ্জুদের ওয়াক্ত মূলত শুরু হয় এশার পরপর, অর্থাৎ এশার পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, ফজর আজান যে হয় ওয়াক্ত হয় তার আগ পর্যন্ত, এই পুরো সময়টাই কিন্তু তাহাজ্জুদের সময়। বাট তাহাজ্জুদ শব্দের অর্থ হলো যেই নামাজ ঘুম থেকে উঠে রাতে মানুষ আদায় করে। সো যদি কেউ এশার পরপর, এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত কোনো নামাজ পড়েন, তার পুরোটুকুই তাহাজ্জুদ হিসেবে গণ্য হতে পারে। সেটা হতে পারে কেউ এশার পরে 10 মিনিট ঘুমিয়ে উঠে নামাজ পড়লো, কেউ 4 ঘন্টা ঘুমিয়ে উঠে নামাজ পড়লো, পুরোটাই তাহাজ্জুদ। তবে তাহাজ্জুদের সবচেয়ে আদর্শ সময় হলো রাতের শেষ প্রহর, রাতের এক তৃতীয়াংশ, এটা সবচেয়ে বেস্ট টাইম তাহাজ্জুদের জন্য। বাট কেউ যদি রাত 12টায় পড়ে তাহাজ্জুদ হবে, কেউ যদি রাত 11টায় পড়ে সেটাও তাহাজ্জুদ হবে, এমনকি কেউ যদি না ঘুমিয়ে থেকে সারা রাত জেগে থেকে তিনি পড়েন সেটাও তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে। তবে শেষের অংশ অর্থাৎ রাতের এক তৃতীয়াংশ, শেষ এক তৃতীয়াংশের শেষের যে তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, সেটা হলো তাহাজ্জুদের জন্য সবচেয়ে আদর্শ সময়, কারণ আল্লাহ তাআলা তখন দুনিয়া আসমান নেমে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা দিয়ে থাকেন, ক্ষমা করে থাকেন। এই জন্য তাহাজ্জুদের সময়টা অনেক লম্বা, বাট শেষের টাইমটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাত 3টা 4টা এই সময়টা। আর এশাকের নামাজ নিয়ে যেটা আপনি জানতে চেয়েছেন যে সূর্য ওঠার কত মিনিট পর এশাকের নামাজ পড়া যায়, আসলে আমরা জানি যে সূর্য যখন ঠিক উঠে আর যখন ডুবে এই সময়টাতে নামাজ পড়া হারাম। কেন হারাম? এর কারণ হলো যে সূর্য পূজারী একটা জাতি আছে পৃথিবীতে, তারা এই সময়টাতে সূর্যের পুজো করে। তো তাদের সাথে মুসলমানদের ইবাদতের যাতে কোনো সামঞ্জস্য না থাকে, যাতে তার থেকে একটু স্বাতন্ত্র্য যেন থাকে, সেজন্য সূর্য ডুবা এবং সূর্য ওঠার সময় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে।
সামঞ্জস্য।
তো এই জন্য সূর্য ওঠার 10 মিনিট আগে, 10-15 মিনিট আগে এবং সূর্য ওঠার 10-15 মিনিট পর, বিশেষ করে ওঠার পরের সময়টা, আগের সময়টা হয়তো 10 মিনিট আগেও নামাজ পড়া যায়, বাট সূর্য ওঠার 15-20 মিনিট পর নামাজ পড়া উচিত, যে কোনো নামাজ, এর মধ্যে নামাজ পড়া উচিত নয়। এই জন্য আমরা যখন পড়বো, এশাক পড়বো, তখন সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পর আমরা এশাকের নামাজ শুরু করবো।
জি শেখ আলহামদুলিল্লাহ, আমরা আপনার কাছ থেকে অত্যন্ত চমৎকার কথা শুনছিলাম যে আসলে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে কিছু তরুণ তারা আসলে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আসলে আত্মহত্যা এবং হতাশা, টেনশন, সমস্যা, বিভিন্ন রকমের জিনিস নিয়েই কিন্তু এই দুনিয়ার জীবনে আমাদেরকে পাড়ি দিতে হয়, বিভিন্ন কাজ করতে হয় এবং সাকসেসফুল মানুষ হতে হয়। তা আসলে সাকসেসফুল বা সফলতার জন্য আসলে কোনো পরীক্ষা, কোনো প্রতিবন্ধকতা কি না, এবং আসলে আপনি যেটি বলছিলেন যে আসলে মানুষ আল্লাহর উপরে যদি সেরকম তাওয়াক্কুল এবং বিশ্বাস রাখে এবং ধর্মীয় অনুভূতি এবং নিয়ে যদি কাজ করে তাহলে সে সাকসেসফুল হতে পারে। আরও
তো যেটি বলছিলাম যে ধর্মীয় শিক্ষার অভাবটা হলো এক্ষেত্রে প্রধান কারণ। ধর্মীয় শিক্ষা যদি না থাকে, মানুষ সুখের যত উপকরণ আছে, তার সব কিছু তার হাতের নাগালে থাকা সত্ত্বেও সে সুখী হতে পারবে না, সে ডিপ্রেস থাকবে। আপনি দেখবেন পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হলো ফিনল্যান্ড। পরপর 5 বছর তাদেরকে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে, 5 বছর পর পর ফিনল্যান্ডকে। এবং তাদের যে আবহ, তাদের যে রীত, তাদের যে সবুজ পরিবেশ, বলা হয় সবুজ সোনা, সেখানে অপরাধ বলতে কিচ্ছু হয় না, তাদের অর্থনৈতিক কোনো অভাব নেই, তাদের সেখানে অপরাধের কোনো রেশিও একেবারে জিরো টলারেন্সে, কোনো জিরোতে কোনো ইয়ে নেই, অপরাধ নেই, এবং মানুষ খুবই সুখী, যার কারণে সবচেয়ে সুখী দেশ। কিন্তু ভয়াবহ তথ্য কি জানেন, সেই ফিনল্যান্ড হলো আত্মহত্যায় পৃথিবীর 21তম অবস্থান, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হয়ে আত্মহত্যা ভয়ঙ্কর অবস্থা। এবং সুইজারল্যান্ডে যদি কথা বলেন, সেটা পৃথিবীর সবচেয়ে বেশি সুখী দেশের তালিকায় তৃতীয়। তাদের ওখানে সরকারিভাবে আত্মহত্যার জন্য অনুমোদন দিতে হয়েছে, এত পরিমাণ হয় আর ঠেকানো যাচ্ছে না। তো আমরা এই রেশিওগুলো দেখে বুঝতে পারি যে সব কিছু থাকার পরও যদি মানুষের দিনই বুঝ না থাকে, ধার্মিকতা না থাকে, আল্লাহর উপর ভরসা না থাকে, তাহলে সে কখনো সুখী হতে পারে না। আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা এখন আত্মহত্যা করছে, আপনি আজ থেকে 10 বছর আগে যদি চলে যান, এসএসসি পরীক্ষা দেওয়া দিয়ে পাশ করা এখন যত সহজ, তখন এত সহজ ছিল না। দিন যত পিছনে যাবে তত টাফ ছিল, নানা কারণে। শিক্ষাই এত হাতের নাগালে ছিল না, এত স্কোপ ছিল না, এত টিচার, এত হাউস টিউটর অপশন ছিল না। মানুষ কি তখন আত্মহত্যা করেছে এতটা? মোটেও করেনি। তার কারণ হলো দিনদারিতে এখনকার চাই তখন ভালো ছিল। আরেকটা বড় কারণ হলো যে অভিভাবকরা নিজেরা টাকা পয়সা মেশিন, সারাদিন রাত 24 ঘন্টা শুধু পয়সা কামানো ছাড়া এমনকি ফ্যামিলিকে টাইম দেওয়ার সময়টুকু পর্যন্ত নেই। তো প্রত্যেকটা অভিভাবক, প্যারেন্টস, বাবা মা নিজেরা সন্তানকে ছোটোবেলা থেকে তাকেও টাকা পয়সার একটা মেশিন বানাতে চায়, মানুষ বানাতে চান না। যার কারণে এমন প্রেশার দেওয়া হয়, do or die, তোমাকে কিছু একটা করতেই হবে, না হলে কোনো রাস্তা নেই।
করতেই হবে,
বাচ্চা মানুষ সে নিতে পারে না প্রেশার, তাকে কম্পেয়ার করা হয় অন্যান্য ফ্যামিলির বাচ্চাদের সাথে, অন্যান্য বাসার বাচ্চাদের সাথে, সে তখন চিন্তা করে আমি লজ্জায় পড়ে যাব। অথচ উচিত বাবা মার বলে দেওয়া, বাবা পরীক্ষা সততার সাথে দেওয়া এবং তুমি তোমার চেষ্টা যথাযথভাবে করে আল্লাহ যা ফলাফল সেটাকে মেনে নেওয়া, এটা আরেকটা পরীক্ষা, এটা আরেকটা পরীক্ষা যে আমি মেনে নিতে পারলাম কিনা।
সেটাই মেনে নেওয়া,
সো তোমাকে ওই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে যে ভালো মানুষ হওয়ার পরীক্ষা। তোমার যে স্ট্রেস আসবে সেই স্ট্রেস যদি নিতে পারো, জীবনে আরও বহু স্ট্রেস আসবে, এগুলো নিতে আরও সহজ হবে। সো তুমি ভেঙে পড়বে না, আমরা তোমার সাথে আছি, কী রেজাল্ট হবে এটা নিয়ে তোমার কোনো টেনশন করার কারণ নেই। এটা আমাদের ফ্যামিলি থেকে বলা হয় না। আমার ছেলেও এসএসসি পরীক্ষা দিয়েছে বছর, আমরা বাসা থেকে তাকে পরীক্ষার অনেক আগে থেকে বলে দিয়েছি, তুমি চেষ্টা করো, তোমার দায়িত্ব শেষ, যদি তুমি ফলাফল খারাপ করো আমরা খুশি মনে তোমাকে আলিঙ্গন করবো, কোনো টেনশন তুমি নিবে না। তো বাচ্চাদেরকে অভিভাবকরা অতিরিক্ত চাপ দিয়ে আমরা তাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিই।
এটাই তো উচিত, এটাই হওয়া উচিত। জি, অনেক ধন্যবাদ। আমরা একটি ফোন নিচ্ছি, দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আমরা শুনতে পাচ্ছি, আপনি নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি কল্যাণপুর থেকে মোহাম্মদ আবু সাইদ বলছিলাম।
অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হলো যে হুজুরের একটা অনুষ্ঠানে আমি শুনেছিলাম যে বাথরুমে উজু করার সময় বিসমিল্লাহ বলা যাবে না। যদি বাথরুমের অবস্থা এমন হয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং কমোটে ঢাকনা ফেলে দিলে আসলে টোটালি বন্ধ হয়ে যায়, তখন এই অবস্থায় কি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু শুরু করা যাবে?
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি,
কমোডে যদি ঢাকনা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিছুটা পার্থক্য তৈরি হয়, তখন বিসমিল্লাহ বলা যেতে পারে। কিন্তু আরও সেফ হয় যদি কমোডে এবং বেসিনের মাঝখানে কোনো ওয়াল দেওয়া থাকে কিংবা কোনো পর্দা, প্লাস্টিকের অনেক পর্দা থাকে আজকাল, সেগুলো দেওয়া থাকে, তা সবচেয়ে বেটার হয়।
অথবা একটা পর্দার মতো কিছু দিয়ে।
কারণ আসলে যে জায়গাটা অপরিচ্ছন্ন নোংরা, সেখানে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করাটা আল্লাহর শানে একরকমের বেয়াদবি, সেজন্য এটাকে ওলামা ইকরাম মাকরুহ বলেছেন। আর যদি সেরকম কোনো অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে বাইরে বেসিন থাকলে ওয়াশরুমের বাইরে, তাহলে সেখানে আপনি বিসমিল্লাহ বলে হাত ধুলেন, কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধুলেন, হাত ধুলেন, এরপরে পাটা আপনি ভিতরে গিয়ে ধুলেন, তাহলে সেক্ষেত্রে আপনার আর ওই যে সুন্নার খেলাফ হলো না, মাকরুর খেলাফ হলো না। যদি বাইরে কোনো বেসিন বা টেপ নাও থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওয়াশরুমে ঢোকার আগে বিসমিল্লাহ পড়ে নিয়ে তারপরে যে উজু করে আপনি বাইরে চলে আসলেন, তাতেও আর ভিতরে বিসমিল্লাহ বলা লাগলো না। যদি পার্টিশন না থাকে সেক্ষেত্রে এই পলিসিগুলো আমরা অবলম্বন করতে পারি।
অন্যান্য দেশে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বাথরুম বা টয়লেট বা ওয়াশরুম যেটা ব্যবহার করা হয় সেখানে কিন্তু উজু করার জন্য একটা আলাদা অপশন থাকে, কিন্তু আমাদের দেশে এই কালচারটা কিন্তু গড়ে ওঠেনি।
থাকে নাই নাই, এটা আমার দেশে হ্যাঁ করা দরকার।
এটা আসলে করা দরকার কিনা
কারণ আসলে দেখুন, যে জায়গাটা মানুষ আপনার পেশাব পায়খানা করে, যেখানে মানুষ ইউরিন এবং স্টুল পাস করে, সেই জায়গাটার পাশেই যখন বেসিন থাকে এবং সেখানে আপনি কুলি করে আপনার মুখে পানি নিচ্ছেন, সেখানে দুর্গন্ধ জীবাণু ছড়াচ্ছে, সেটা আপনি মুখে নিচ্ছেন, ওই পরিবেশের মধ্যে জিনিসটা আসলে খুব বেশি ভালো মানে দেখায়ও না।
দেখায় এটা।
তো আপনি ঠিকই বলেছেন যে পৃথিবীর অন্যান্য দেশে নর্মালি আপনার ওয়াশরুমের বাইরেই বেসিন থাকে, আর যদি থাকেও তাহলে সেক্ষেত্রে এমনভাবে থাকে যে আসলে এটা আলাদা একটা কাঁচ দেওয়া থাকে বা অন্য কিছু দেওয়া থাকে, শাওয়ার অন্যান্য অপশনগুলো আলাদা করে রাখা থাকে, আজ ব্যবস্থা থাকে উজু করার।
জি, উজু করারও একটা ব্যবস্থা থাকে।
তো আমরা চাইলে, বিশেষ করে যারা ঘরবাড়ি তৈরি করছি তারা চাইলে এই জিনিসগুলো খুব সহজেই করতে পারি, এমন না যে অনেক জটিল কিছু, বাট এটা নিয়ে আসলে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নেই, যার কারণে হয়ে ওঠে না এটা।
জি, আমরা আসলে কিছু বিষয় আরও যেটা আপনি বলেছেন যে এসএসসি পরীক্ষার্থী তারা ডিপ্রেশনে থাকে, শুধু তাই না, বিভিন্ন দেখা যাচ্ছে যে অনেক মুরব্বীরাও ডিপ্রেশনে ভোগেন, অনেক বিভিন্ন বয়সী মানুষেরও সামান্য কিছু পাওয়ার আশা অথবা এক এক মানে মানে এক কথায় মানে খুব আমাদের সময় খুবই কম, আপনি বলবেন যে আসলে ডিপ্রেশন থেকে বাঁচার উপায়টা কি, আমরা কিভাবে সমাজকে বাঁচাতে পারি?
দেখুন, এর প্রধান করণীয় হলো যে আমাদের সবাইকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে হবে। কোরআন যখন পড়বেন আপনি, কোরআন আপনাকে বলবে ইন্নামা আল উসরি ইউসরা, তুমি পরীক্ষা ফেল করেছো কোনো টেনশন নাই, এরপর তোমার জীবনে ইচ্ছে বড় কোনো সাফল্য আসবে, তুমি সবর করো। অতএব আমাদেরকে কোরআনের কাছে এবং ইসলামের কাছে আসতে হবে। এটা যত বেশি আমরা চর্চা করব, ঈমান যত বেশি বৃদ্ধি পাবে। দেখুন, আপনি যখন জানবেন আপনার পেছনে বড় কোনো পাওয়ারফুল ব্যক্তি আছে, তখন আপনার ছোটোখাটো কোনো বিপদ আপদ, কেউ আপনাকে থ্রেট দিচ্ছে, এগুলো আপনার কাছে কোনো ম্যাটার মনে হবে না। কেন? কারণ আপনি জানেন আপনার সাথে এলাকার সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তির সাথে আপনার লিঙ্ক আছে। সো এগুলোকে আপনি ওভারকাম করতে পারবেন, আপনি ডিনাই করতে পারবেন। ইমানদার যখন তার বিশ্বাসটা দৃঢ় থাকবে যে আল্লাহ দেখছেন সব, আল্লাহ আমার অভিভাবক, তখন কিন্তু তার এই বিষয়গুলো তাকে মানে ভেঙে ফেলবে না। আপনি যেমনটি বললেন যে ব্যবসা করতে গিয়ে কোনো কারণে ধরা খেয়েছে, কেউ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কেউ হয়তো কোনো কারণে চোখ লজ্জায় আপনার মুখ লুকানোর চেষ্টা করছেন।
জি জি,
তো এরকম পরিস্থিতিগুলো আমাদের জীবনে আসে, এগুলো চিরকালের জন্য না, এগুলো কেটে উঠে আমরা ইনশাআল্লাহ অনেক ভালো জায়গায় চলে যাব। সো এই সময়গুলোতে শয়তান যাতে আমাদেরকে কোনোভাবে ভেঙে ফেলতে না পারে, সেজন্য আল্লাহর প্রতি বিশ্বাসকে দৃঢ় করা, ইমানকে বৃদ্ধি করা, কোরআন পাঠ করার কোনো বিকল্প নেই। আপনি দেখুন সুইজারল্যান্ডের কথা আমরা বললাম, অন্যান্য জায়গার কথা যে আমরা বললাম, ফিনল্যান্ডের কথা বললাম, এই সমস্ত দেশগুলোতে সুখের সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও মানুষ সুখী না হওয়ার প্রধান কারণ হলো ধার্মিকতার অভাব।
ধার্মিকতা এবং ইসলাম সম্পর্কে মানুষের আসলে জানা না থাকা এবং ইসলামের প্র্যাকটিসটা মানুষের না থাকা।
জি
জি, সবশেষে একটি মেসেজ দিবেন যে আসলে আমাদের এই সমাজের মধ্যে ইসলাম সম্পর্কে বিভিন্ন রকমের কুধারণা সৃষ্টির জন্য আলেমদের মধ্যে বিভিন্ন রকমের মতবিরোধ সৃষ্টি হচ্ছে, এর থেকে বাঁচার উপায় কি?
দেখুন, এই জিনিসগুলোর জন্য তো আলেমদেরকে দায়িত্বশীল হতে হবে। নিজেদের কোনো বিষয় যদি মতপার্থক্য থাকে, মতপার্থক্য থাকতেই পারে, থাকলে সেক্ষেত্রে শ্রদ্ধার সাথে একে অন্যের প্রতি সেগুলো বলতে হবে।
ভালোবাসা দেয়।
যখন আলেম ওলামারা কেউ যদি কারোর ব্যাপারে কাদা ছোড়াছড়ি করেন, তাহলে দিন শেষে এটা কাদাটা নিজের মুখেই এসে পড়ে, আলেম সমাজের মুখে এসে পড়ে।
জি
তো এই দায়িত্ব জ্ঞানহীনতাই মূলত এই দুরবস্থার কারণ। আমরা যদি দায়িত্বশীল না হই তাহলে সেক্ষেত্রে মানুষ ইসলাম থেকে আরও দূরে সরে যাবে।
জি, সুতরাং অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ জানলাম যে আসলে ইসলামের মৌলিক প্র্যাকটিসিংটা আমাদের সকলের কম থাকার কারণে কিন্তু আজকে হতাশা এবং টেনশন ঝামেলা আমাদের জীবনে বেড়েই চলছে। এর থেকে বাঁচার জন্য আমাদের কোরআন এবং ইসলামের যে বিধান রয়েছে সেইগুলো আমাদের ভালো করে চর্চা করতে হবে এবং আমাদের নতুন প্রজন্ম এবং আমাদের ছোট ভাইদেরকে, বোনদেরকে সকলের মাঝে এই প্র্যাকটিসটা চালু করলে আশা করি ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ইসলাম এটাই চায়, মানুষের সব দিক থেকে একটি মানুষ যেন সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।